সাংবাদিক হত্যার ব্যাপারে বিচার বিভাগীয় তদন্ত এবং পর্যাপ্ত ক্ষতিপূরণ চেয়ে সাধারণ সাংবাদিক সমাজের প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন। চলমান আন্দোলনে পুলিশের গুলিতে সাংবাদিক হাসান মেহেদীসহ চার সাংবাদিককে হত্যার বিচার চেয়ে আজ বুধবার জাতীয় প্রেসক্লাবের সামনে দুপুর সাধারণ সাংবাদিক সমাজ কর্তৃক প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে সাংবাদিকবৃন্দ। উক্ত সংগঠনের আহ্বায়ক সিনিয়র সাংবাদিক সাইদুর রহমানের সভাপতিত্বে ও মোহাম্মদ মাসুদের সঞ্চালনায় উক্ত মানববন্ধনে দেশের বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Federation of Bangladesh Journalist Organisation, Bangladesh Crime Reporters Forum, জাতীয় রিপোর্টার্স ক্লাব, মিরপুর প্রেস ক্লাব, পূর্বাঞ্চল সাংবাদিক unit, Mirpur Reporters Club, Journalist Community of বাংলাদেশের, Global Journalist Council in Bangladesh, Bangladesh মফস্বল সাংবাদিক foundation, Asian Journalist Society, Khilkhet Press Club, Mirpur Reporters Unity, Keraniganj Model Press Club, Kadamtali সাংবাদিক club, Shyampur Press Club, Dhaka Metropolitan Crime Reporters Society, Demra থানা press club, Bangladesh Crime Reporters Council আরও একাধিক সাংবাদিক সংগঠন ও সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্বাগত বক্তব্য রাখেন Federation of Bangladesh Journalist Organisation এর চেয়ারম্যান মোর্শেদ আলম। কোটা আন্দোলনকে ঘিরে রাজধানীসহ সারা দেশে সাংবাদিক হতাহত, গণমাধ্যমের গাড়ি ভাঙচুর, আগুনে জ্বালিয়ে দেওয়াসহ নজিরবিহীন যে বর্বরতা চালানো হয়েছে তার কঠোর প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি।
তোমার বক্তব্য আমি নেব না, এড়িয়ে দেবেন।
আমাদের যখন সাংবাদিক আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, তখন আমরা আর কারো কথা বলার সুযোগই নেই আমাদের।
একটু পরে।
আর যারা এখানে জীবিত আছে, সাংবাদিকদের উদ্দেশ্যে কথা বলেন, মেহেদীর পরিবার ধ্বংস হয়ে গেল, সে কথা বলুন। যে ছেলেটি ক্যান্সার যে মারা গেছে, যে সাংবাদিক, বড় সাংবাদিক, তার কথা বলুন। যে সাংবাদিক যেহেতু মারা গেছে, তার কথা বলুন। আমাদের এখন সংক্ষিপ্ত।